আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি প্রথমবারের মতন নকশি পিঠা বানালাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যারা আমার মতো Beginner আছেন, পিঠা বানাতে পারেন না, তারা আমার রেসিপি দেখে এভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এই পিঠাটি বানানোর জন্য নিয়েছি চালের গুঁড়া। এটা হচ্ছে ভিজা চালের গুঁড়া। ভিজা চালের গুঁড়াগুলি আমি ফ্রাই প্যানে হালকা করে ভেজে নিব। আস্তে আস্তে আমি চালের গুঁড়াগুলো ভেজে নিচ্ছি। আমার চালের গুঁড়াগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটা একটু ঠান্ডা করে নিব। এখন আমি পানিতে সামান্য লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য সয়াবিন তেল। পানিটা ফুটে উঠলে এটাতে আমি চালের গুঁড়াগুলা দিয়ে দিব। চালের গুঁড়াগুলো দিয়ে আমি এটাকে একটা ডোর মতো করে করে নেব। এখন আমি হালকা গরম থাকা অবস্থায় এটা ভালো করে মথে নিব, যতটুকু হাতে সহ্য হয়। আমি ডোটাকে ভালো করে হাত দিয়ে এভাবে মথে নিব। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি এবং এগুলিকে আমি হাতের সাহায্যে একটা গোল শেপ দিয়ে দিব। আমি সবগুলোকে এভাবে আস্তে আস্তে গোল গোল করে শেপ দিয়ে নিব। এখন আমি একটা টুথপিকের সাহায্যে এগুলোকে হালকা ডিজাইন করে দিব। আপনাদের যা যেরকম ইচ্ছা ডিজাইন করে নিতে পারেন। আমি এভাবে ছোট ছোট লেচি কেটে তারপরে ডিজাইন করে নিয়েছি। আপনাদের যা যেরকম ভালো লাগে সেভাবে ডিজাইনগুলি করে নেবেন।
আমার সবগুলো পিঠা ডিজাইন করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এগুলিকে ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। সয়াবিন তেলের মধ্যে আমি পিঠাগুলো ফ্রাই করে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। পিঠাগুলি আমি একদম পুরোপুরি ফ্রাই করব না, এগুলোকে আমি হাফ ফ্রাই করে রাখবো। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থাকবে। মিডিয়াম আঁচে আমি পিঠাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। পিঠাগুলি আমি দ্বিতীয়বার ফ্রাই করব, এই জন্য আমি পিঠাগুলোকে হালকা ফ্রাই করে নিয়েছি। পিঠাটা ঠান্ডা হতে হতে আমি এখানে শিরাটা তৈরি করে নেব। শিরাটি তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে দেড় কাপ পরিমাণ পানি এবং এক কাপ চিনি। আমি এখানে সামান্য ফুড কালার ইউজ করেছি সৌন্দর্যের জন্য। পিঠাগুলি আমি দ্বিতীয়বারের মতো ফ্রাই করে নিচ্ছি। পিঠাগুলিকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আমার পিঠাগুলি ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এগুলি শিরাতে দিয়ে দিব। আমি একটা একটা করে শিরাতে দিয়ে দিচ্ছি। সবগুলি পিঠা আমার শিরাতে দেওয়া হয়ে গিয়েছে। পিঠাগুলো শিরাতে বেশিক্ষণ রাখার দরকার নেই, দুই তিন মিনিট রাখলেই যথেষ্ট। এখন আমি শিরা থেকে পিঠাগুলোকে উঠিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলি। দেখুন একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।